নমস্কার, আজকে বলবো সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির এই সেপ্টেম্বর মাসটা কেমন যাবে তার আগে চলুন জেনে নিই গ্রহ রাশির সিচুয়েশনটা। সূর্য আপনার রাশিতে পনেরো তারিখ পর্যন্ত থাকবে, ষোলো তারিখে সূর্যদেব ঘর চেঞ্জ করবে, অর্থাৎ কন্যা রাশিতে যাবে, সেকেন্ড হাউসে। শুক্র কেতু ধনভাবে এবং সে সপ্তমে শনি, অষ্টমে রাহু। অষ্টমে রাহু কিন্তু আপনার বড় কোনো যোগাযোগ, বড় কোনো লাভ দেবে। দশমে বৃহস্পতি এবং লাভ ঘরে মঙ্গল, দ্বাদশে বুধ। বুধ দ্বাদশে থাকায় আপনার কিন্তু কথাবার্তা খুব সংযম হতে হবে এবং আননেসেসারি আপনি মিথ্যা কথা বলবেন, আননেসেসারি আপনি মিথ্যা কথা বলবেন, এই মিথ্যা কথাই কিন্তু আপনাকে অনেকের কাছ থেকে দূরে ঠেলে দেবে। আপনাকে কর্মচারীর জন্য, যদি আপনার ব্যবসা থেকে দেয়, কর্মচারীর জন্য আপনার লস হবে এবং আপনাকে ষোলো তারিখ পর্যন্ত, ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনি চাপ থাকবে আপনার। কোথায় থাকবে? ব্যবসা জায়গাটাও চাপ থাকবে। ইনকামের জায়গাটা আপনি কোনো হঠাৎ কোনো দু নম্বরই কোনো ইনকামের চিন্তা ভাবনা করতে না, সেখানে তো লাভবান হবেন, কিন্তু খুব সাবধানে, কারণ কোনো জায়গায় আপনি ফেসে যেতে পারেন। হঠাৎ কোনো প্রাপ্তি, অষ্টমের হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো ধনলাভ হবে, কিন্তু আপনি দু নম্বর ইনকাম করতে গিয়ে বা এক্সট্রা কিছু ইনকাম করতে গিয়ে কোনো জায়গায় না পুলিশের ঝামেলায় ফেসে যেতে পারেন, ঠিক আছে। এবং আপনার ফ্রেন্ডের কোনো কথা শুনে কোনো কাজ করবেন না, সে আপনাকে ফাঁসিয়ে দিতে পারবে বা তার কথা আপনি ফেসে যেতে পারেন, বি কেয়ারফুল। টাকা পয়সা লেনদেনের ব্যাপারে অনলাইন ট্রানজাকশন খুব সাবধানে করে, ভাই বোনের সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, মিথ্যা কথা অ্যাভয়েড করে চলে। আপনি এত সুন্দর গুছিয়ে মিথ্যা কথা বলেন, সেটা কিন্তু পরে কিন্তু একসময় ভালো লাগলো, পরে কিন্তু এটা আপনার অনেক বেশি গুণেগার দিতে হতে পারে। আর্থিক জায়গাটা বলি চলুন, ফিনান্স। শুক্র কেতু যেহেতু আপনার সেকেন্ড হয়ে অত ধন হয়ে বসে আছে, ভালো মন্দ দুই হবে, অর্থাৎ অর্থ আসবে ঠিকই, বড় যোগাযোগ হবে ঠিকই, কিন্তু আপনার খরচ হয়। কিসের পিছনে খরচ হবে? গাড়ি, মোবাইল সে রিপেয়ার করতে বা কিছু কেনাকাটি করতে খরচ হয়, ঘরে কিছু জিনিস কিনতে খরচ হয়। বারো তারিখের পর থেকে অর্থ আসবে যেমনি খরচ হয়, কোনো জায়গায় ইনভেস্ট করে সেখানে লাভবান হবেন। এবং আঠারো তারিখ থেকে বাইশ আঠাশ তারিখ পর্যন্ত আপনার কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, আর্থিক কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। ফ্যামিলি লাইফটা বলি, এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত, যেহেতু আপনার পনেরো তারিখ পর্যন্ত সময়টা কিন্তু ফ্যামিলি লাইফটা ভালো যাবে। ষোলো তারিখ পর থেকে ঘরে কোনো কিছু রিনোভেশন করতে আপনার খরচ হতে পারে, গুরুর সাথে যোগাযোগ হতে, ফ্যামিলির সাথে আপনি কোথাও যোগাযোগ করে বা কোনো পার্টি প্রোগ্রামে যেতে পারেন। শরীর স্বাস্থ্যের সূর্য যেহেতু লাভভাবে বসে আছে আপনার, অর্থাৎ আপনার রাশিতেই বসে আছে, আপনার লগ্নেই বসে আছে, সরকারি রিলেটেড কোনো কাজে আপনি লাভবান হবেন, যোজনাতে লাভবান হবেন, শরীর স্বাস্থ্য যথেষ্ট সচেতন হবেন এবং শরীর আপনার যথেষ্ট ভালো হবে এবং আপনার কোনো জায়গায় সম্মান বা অ্যাওয়ার্ড পাবেন। যদি আপনি বিবাহিত, আপনি সন্তান থেকে থাকে, গুরু দশমে বসে আছে, আপনার মোটামুটি আঠারো তারিখ পর্যন্ত সবই আপনার নর্মাল থাকে, মনের মধ্যে থাকবে। এবং কোনো কিছু নতুনত্ব কোনো কাজে বা নতুন জিম যোগা এই সময় আপনি জয়েন করতে পারেন বা আপনি ইন্টারেস্টেড হবেন তার সাথে, বা কোনো এনজিওতে আপনি জয়েন করতে পারেন। উনিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আপনার পেটের প্রবলেম, ইএনটি কোনো প্রবলেম, ইনফেকশন হতে পারে, জ্বর, ভাইরাল কোনো রোগ হতে পারে। কুড়ি তারিখ পর্যন্ত আপনার হেলথের প্রবলেম, পেটের প্রবলেম, মাথা ব্যথা বা গ্যাস অম্বল আপনি প্রবলেম একটু ভুগতে পারেন। যদি আপনি বিদ্যার্থী হন, আপনার কোনো বাজে নেশা বা বাজে কোনো সঙ্গতে আপনি জড়িয়ে পড়তে পারেন এবং বাজে কোনো সঙ্গ, বাজে লোকের সাথে জড়িয়ে পড়ে বাজে লোকের সাথে আপনার বন্ধুত্ব হবে, বাজে কাজে আপনি ইনভলভ হয়ে যাবেন এবং বিদ্যা আপনার একাগ্রতার অভাব, কনসেন্ট্রেশন অভাব হবে এবং আপনার মানে গুরুজনদের সাথে কোনো কোনো মতবিরোধ হতে পারে। আপনাকে অবশ্যই এই সময় মেডিটেশন করলে খুব ভালো হবে। যদি আপনি চাকরি করে থাকেন, যেহেতু মঙ্গল আপনার লাভভাবে বসে আছে, কর্মসূত্রে আপনার বাইরে যেতে হতে পারে, একাধিক বার আপনার বাইরে যেতে হবে, ট্রাভেল বেশি করতে হবে, কাজের কাজ আপনাকে অনেক বেশি করতে, মানে কাজের জায়গায় অন্যের কাজ আপনাকে করতে হবে, কাজের জায়গায় অন্যের কাজ আপনাকে করতে হবে এবং আপনার কাজে অনেক প্রেশার থাকবে, বড় কোনো যোগাযোগ, বড় কোনো ব্যক্তির সাথে কাজের জায়গায় আপনার যোগাযোগ হবে। যদি আপনি ব্যবসা করে থাকেন, পনেরো তারিখ পনেরো তারিখ পর্যন্ত পনেরো তারিখ পর্যন্ত কাজের জায়গায় মানে ব্যবসা জায়গায় একটু ডেভেলপ হবে, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ডিল হবে, কাজে উন্নতি হবে। কিন্তু ষোলো তারিখের পর থেকে আপনার কিন্তু ব্যবসা একটু মন্দা যাবে বা আপনার কর্মচারী আপনার বিরুদ্ধে যাবে বা কর্মচারী ছেড়ে চলে যাবে, কর্মচারী চুরি করে বা কর্মচারী আপনার খরচ হতে পারে। দাম্পত্য লাইফ বলি, সূর্য শনি সমসপ্তম যোগের জন্য আপনার ষোলো তারিখ পর্যন্ত পার্টনার কেরিয়ারটা নিয়ে ডিস্টার্ব, পার্টনার বাদ বিবাদে জড়িয়ে পড়তে, আপনার সাথে জড়িয়ে পড়তে, তার বাবা মার সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে, সরকারি কাজে কোনো পেনাল্টি খেতে পারে আপনার পার্টনার এবং সতেরো তারিখের পর সময়টা আপনার ফেভারে আসবে এবং আপনার পার্টনার তার কোনো বন্ধু মানুষের কোনো অশান্তিময় জড়িয়ে পড়তে ষোলো তারিখ পর্যন্ত মেজাজটা পর্যন্ত চিটচিটে হবে এবং ঘরের মধ্যে একটা অশান্তি পরিবেশ থাকবে, দুজনের মধ্যে একটা মানে সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে, দুজনের মধ্যে সন্দেহের বাতাবরণ তৈরি মানে অশান্তি পরিবেশ তৈরি হতে পারে। এগুলো কিন্তু ওভারঅল একটা ডিসকাশন আপনাকে প্রেজেন্ট করলে অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। যদি মনে হয় যোগাযোগ করে অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন। আপনি দেশের যে কোনো প্রান্তে আপনি রাশিফলটা দেখে দেখাতেই পারেন, হাতটা দেখাতে ফেসটা রিড করতে পারেন, বা আপনি কোনো প্রতিকার করাতে, বাস্তুর প্রতিকার, ফ্যামিলিগত প্রতিকার বা আপনার সন্তানের বা যে কোনো প্রবলেম আপনার নিজস্ব কারণে কারণে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। ভালো থাকবেন, নমস্কার।